নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। এটা পাঠ পর্ব চার। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটা শুরু করা যাক। সেই সকাল সাড়ে ছটায় বসি, আবার রাত্রি সাড়ে নটা, নটা, সাড়ে দশটাও বেজে যায় তখন উঠি। কত রোগ, শোক, ব্যথা, বেদনা, হাজার হাজার ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে চলি, সব পূরণ করতে পারি না। হ্যাঁ, যদি এই সব কাজ, সব জিনিস সময় মতো পূরণ করতে পারতাম তাহলে তো হয়েই যেত। তোমাদের ব্যথা বেদনা, আশা আকাঙ্ক্ষা পূরণের পূরণের কাজে যদি সব সময়ই থাকি তাহলে আমার আসল কাজে আর করা হতো না। কারণ কি জানো? কারণ আমার ইঞ্জিনের পিছনে বগির মতন বগির মধ্যে হাজার হাজার যাত্রীকে নিয়ে যেতে হবে। আমার এই ট্রেনের বিরাট কাজ। ট্রেন যদি লাইন ছেড়ে চলে যায় তাহলে তো ট্রেনও গেল, ইঞ্জিনও গেল, সাথে সাথে বগিগুলোও শেষ। সুতরাং আমি সেই দায়িত্ব নিয়ে কানে তোমাদের মন্ত্র দিয়েছি, সেই দায়িত্ব হচ্ছে আমার। আমার পথ দিয়ে, সেই লাইন দিয়ে আমাকে টেনে নিতে হবে সবগুলিকে। সবগুলিকে টানতে গেলে তোমরা, তোমার ছেলে গেল, স্বামী গেল, পুত্র গেল, আবার ভাই, সে আমার যে ভাই সেও চলে গেল। দুই বছর আড়াই বছরের বড় ভাই। আচ্ছা বলো তো, ইচ্ছে করলে কি আমি তাকে বাঁচাতে পারতাম না? কেন বাঁচাইনি বুঝতে পেরেছো? সুতরাং আমার ভাইকে যদি বাঁচাতে যাই, তোমার ভাইকে বাঁচাতে আমার আপত্তি কিসের? তার বাবাকে বাঁচাতে আমার আপত্তি কিসের? আমার উপযুক্ত ভাই চলে গেল, আমার বৃদ্ধা মা রয়ে গেছেন। কথাটা চিন্তা চিন্তা করে দেখো, যেখানে মৃত্যু আছে না, যেটা ঘটবেই, সেখানে সময় নষ্ট করে লাভ কি? কিছু লাভ নেই। যার জন্য তোমাদের কাজ আমি সবসময় করি না। এবারে বুঝতে পেরেছ? আবার আমি যে তোমাদের উপদেশ দিই, নির্দেশ দিই, নানা রকমভাবে ভালো করার চেষ্টা করি, তাও যদি পরে ভালো না হয় তখন তোমরাই আবার বলবে বাবাই ভালো করে দিল না, আমি যে কেন করলাম না, তুমি তো সেটা বুঝলে না, তুমি তো আমার একজন না। এরকম হাজার হাজার সন্তানকে যদি আমার রোজ ভালো করতে হয় তাহলে তাহলে আমার লাইন ছেড়ে দিয়া ট্রেন যদি এখন বিটি রোড দিয়া দৌড়াতে শুরু করে, তাহলেই তো বোঝা বোঝো ট্রেনের কি অবস্থা, কি দুর্দশা। তাহলে আমিও ডুববো আর তোমরাও ডুববে। তোমরাই একদিন বলবে তখন, বাবা তুমি আমাদের ডুবালে, তুমি তো জানতে কিভাবে যেতে হয়। তাহলে সুতরাং বোঝো আমার কথাটা, আমার কি করা উচিত এখন তোমরাই বলো। এখানে কোনো কিছুই চিরস্থায়ী নয়, স্বল্প আয়ু, সময়ও কম, এর মধ্যেই সব কাজ গুছিয়ে নিতে হবে। বাচ্চা বয়স থেকে তোমাদের কাছে এসেছি, সেই শিশু বয়স থেকে আমি এই পথ ধরেছি। আমি গুরু সাজবার জন্য এখানে আসি নাই, আমি শিশু বয়স থেকে ঠাকুর, জন্মগত ঠাকুর। পাঁচ সাত বছরের ঠাকুর পৃথিবীর ইতিহাসে কতজন আছে তোমরা একবার চিন্তা করে দেখো তো। পাঁচ সাত বছর থেকে ঠাকুর পৃথিবীর ইতিহাসে বিরল। নিজের কথা নিজে বলছি, এটা আবার তোমরা অহংকার ভেবো না। ওই বয়সে পাঠশালার মাস্টার, স্কুলের মাস্টার, হেডমাস্টার, সবাই সকলে গ্রাম গ্রামাঞ্চল থেকে শুরু করে গুরুজন, আত্মীয় স্বজন সকলে আমাকে বলতো বালক ঠাকুর, বালক গোসাই, বাচ্চা ঠাকুর। শিশু বয়সেই সেই বালক নামটি আজও রয়ে গেছে। বাবার দেওয়া নাম খোকা। ছেলের বয়স যদি ষাট বছরও হয় আর বাবা যদি জীবিত থাকেন, তিনি ছেলেকে খোকা বলেই ডাকবেন। আমিও সেই বালক ঠাকুর, বালক ব্রহ্মচারী নামেই সবার কাছে পরিচিত হয়ে রয়েছি। না হলে বালক ব্রহ্মচারী আমার নাম নয়। এবং আমি কোনো আশ্রমে বা মঠে সেজেও এইসব সেজেও বসিনি। সুতরাং আজ পর্যন্ত আমি এইভাবেই জীবনযাত্রা আমার নির্বাহ করেছি, আমার নিজের জীবনযাত্রা আমি নির্বাহ করেছি। আর তোমাদের এইসব সকলকে বগির মধ্যে তালা চাবি দিয়ে আটকাচ্ছি, সেইখানে যদি আমি সেখানে যদি আমি বেলাইনে চলি তাহলে কাজ হবে? হবে না। আমি গুরুগিরি করে পয়সা নেব না, তোমরা দাও, আমি তোমাদের থেকে চেয়ে নিলাম, সেটা আলাদা কথা। তোমাদের সাথে আমার বাপ বেটার সম্পর্ক, কিন্তু আমি পূজা নাম দিয়া, যজ্ঞের নাম দিয়া কোনোদিন টাকা গ্রহণ করব না, একেবারেই না। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার। রাম নারায়ণ রাম।